বর্তমানে ভাইরাল আরেকটা শেপের কেক হচ্ছে কিভাবে কোনো রকম কাটাকাটি ছাড়া করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি দুইটা কেক বেক করে নিয়েছি। একটা হচ্ছে আমি ছয় ইঞ্চি মোল্ডে করেছি, স্কোয়ার শেপের মোল্ড ইউজ করেছি, আরেকটা হচ্ছে রাউন্ড শেপের মোল্ড ইউজ করেছি। আমি স্কোয়ার শেপের মোল্ডটাতে যতটুকু ব্যাটার নিয়েছি তার অর্ধেক পরিমাণে ব্যাটার আমি রাউন্ড শেপের মোল্ডটাতে দিয়ে দিয়েছি, যাতে আমার একটা স্লাইস হয় আর যেটাকে মাঝখান দিয়ে কেটে আমি দুইটা স্লাইস করতে পারি। আপনার ভিডিওতে দেখতে পারবেন। তো এইভাবে যদি করেন আপনাদের কিন্তু কোনো কাটাকাটি লাগবে না বা কোনো কেক ওয়েস্ট করতে হবে না। জাস্ট সেম সাইজের দুইটা মোল্ড নেবেন, একটা স্কোয়ার একটা রাউন্ড। তারপর হচ্ছে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যাটার দিয়ে কেকটা বেক করে নেবেন। তারপরে মাঝখান দিয়ে একটু, যেহেতু দুইটা দুই সাইজের মোল্ড একটু উনিশ বিশ থাকে, তাই আমি সাইড দিয়ে একটু অংশ কেটে নিয়েছি। আর এই কেকটা কিন্তু ছিল অরেঞ্জ ফ্লেভারের কেক। অরেঞ্জ ফ্লেভারের কেকটা কিন্তু অনেক মজা, বিশেষ করে যারা হচ্ছে চকলেট ভ্যানিলা ফ্লেভার খেতে খেতে একদম বোরিং হয়ে গিয়েছেন তারা চাইলে হচ্ছে এই ধরনের ফ্লেভারগুলো ট্রাই করতে পারেন। আমাদের কিন্তু অরেঞ্জ ফ্লেভারের কেকের অনেক কাস্টমার আছে যারা প্রতিনিয়ত অরেঞ্জ ফ্লেভার কেকটা অর্ডার করে। তো সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে আমি হচ্ছে কেকটা এখন খুব ভালোভাবে ক্রাম কোট করে ফ্রিজিং করে নিব। আর আমি ভেবেছিলাম যে এই ধরনের শেপ কেকটা ফিনিশিং দিতে একটু কষ্ট হবে, কারণ যে কোনো ধরনের শেপ কেকই কিন্তু ফিনিশিং দিতে একটু কষ্ট হয়। রাউন্ড কেকগুলো দেখা যায় খুব ইজিলি ফিনিশিং দেওয়া যায়, তবে এইটা যেহেতু একটু রাউন্ডের মতোই সেহেতু এটাও ফিনিশিং দিতে মানে কোনো ঝামেলা হয় না, খুব সহজেই ফিনিশিং দেওয়া হয়ে গিয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে আপনারা কেকটা ক্রাম কোট করে একটু সময় নিয়ে ফ্রিজে রেখে দিবেন, যাতে করে ক্রামগুলো একদম ভালোভাবে সেট হয় আর ইজিলি হচ্ছে আপনার কেকের ফিনিশিংটা চলে আসে। তারপরে হচ্ছে আমি এখানে রেড কালারের ক্রিম দিয়ে বর্ডার করে দিলাম। আর এই ধরনের ডিজাইনের মধ্যে বা এই ধরনের শেপের মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন নিতে পারেন, বিভিন্ন থিমের ডিজাইন নিতে পারেন। কিছু কালেক্টেড পিকচার আমি ভিডিও শেষে অ্যাড করে দিয়েছি। এছাড়াও এই শেপটার মধ্যে ফ্লাওয়ার ডিজাইনগুলো দিয়েও বিভিন্ন ধরনের কেক নিতে পারেন, মানে ইউনিক জিনিস সবাই কিন্তু একটু পছন্দ করে। তারপরে হচ্ছে আমি এখানে মিকি মাউস থিম কেকটা করব, তাই মিকি মাউসের একটা নন এডিবল টপার বসিয়ে দিয়েছি, একটা না বেশ কিছু টপার বসিয়ে দিব। আর এই নন এডিবল টপারগুলো দিয়ে কিন্তু কেক ডেকোরেশন করলে খুব সুন্দর হয়, অল্প খরচে আমরা কেকটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি। তারপরে আমি কিছু যেই ডেকোরেটিভ বল থাকে সেগুলোও দিয়ে দিব। আর এই শেপের কেকগুলোতে যদি অনেকগুলো বল দিয়ে ডেকোরেশন করা হয় তাহলে কেকটার সৌন্দর্য আরও বেশি ফুটে ওঠে, যেটা আপনারা ভিডিও শেষে কিছু কালেক্টেড পিকচারে দেখতে পারবেন। তারপরে কিছু স্প্রিঙ্কেলস দিয়ে দিলাম উপরে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো এই নতুন এই শেপের কেকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেকের অর্ডার করতে চাইলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা সব জায়গাতে কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি।